রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুশ শুহুরি শাহরু রমাদান। 12টা মাসের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মাস হলো রমাদান মাস। শাহরুন মুবারাকুন, বরকতপূর্ণ মাস হলো রমাদান মাস। শাহরুন আযীমুন, শানদার ওয়ালা মাস রমাদান মাস। শাহরুন মাওয়াসাতুন, সহনশীলতা সহমর্মিতা দেখানোর মাস হলো রমাদান মাস। শাহরুস সবরি, সবরের মাস হলো রমাদান মাস। শাহরুন ফীহি বাদা নুজুলুল কুরআন, যে মাসে কোরআনে কারীম নাযিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস কোরআন নাযিল হওয়ার মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা সালিমাতুল জুমআতু সালিমাতুল আইয়াম। কোন ব্যক্তি যদি জুমার দিনকে মূল্যায়ন করে, জুমার দিনকে ঠিকঠাক ভাবে কাটাইতে পারে, তাহলে তার প্রত্যেকটা দিন ঠিকঠাক কাটাইতে পারবে, ইবাদত বন্দিগির মধ্যে কাটাইতে পারবে। ওয়াইদা সালিমা রমাদান সালিমাতুস সানা, কেউ যদি রমজান মাসকে গুরুত্বের সাথে ইবাদত বন্দিগির মাধ্যমে হক আদায় করে কাটাইতে পারে, পুরাটা বছর সে ইবাদত বন্দিগি হক আদায় করে কাটাইতে পারে। সাইয়্যিদা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফি রমাদান মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এত বেশি ইবাদত বন্দেগী করতেন, এত মুজাহাদা, এত মুশাক্কাত, এত মেহনত করে ইবাদত বন্দেগী করতেন। রমজান ছাড়া অন্য কোনো মাসে এই পরিমাণ মেহনত করে ইবাদত বন্দেগী রাসূল করতেন না। অন্য হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান সাদ্দা ইজারাহু সুম্মা লাম ইয়াতি ফিরাশাহু হাত্তা ইয়ানসালিকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজান যখন আসতো তখন নিজের কাপড়ে গিট দিত, টাইট করে বাঁধতো। আজকে আমরা দুনিয়ার কোনো গুরুত্বপূর্ণ কাজ আসলে, মেহনতের কাজ আসলে কাপড়টাকে টাইট করি, কোমরে গামছা বেঁধে ওই কাজটা গুরুত্বপূর্ণ ভারী কাজগুলো কোমরে গামছা বেঁধে খুব বড় গুরুত্বের সাথে, খুব মুজাহাদার সাথে, মেহনতের সাথে ওই কাজটা আঞ্জাম দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাজান মাস আসতেন নিজের কাপড়কে গিট দিতেন, অর্থাৎ ইবাদত বন্দিগির জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। এত পরিমাণ প্রস্তুতি নিতেন, এই পরিমাণ প্রস্তুতি নিতেন, সুম্মা লাম ইয়াতি ফিরাশাহু পুরো মাস না যাওয়া পর্যন্ত রসুল ঘরের মধ্যে আসতেন না। কখনো কখনো কোনো কোনো মাস পুরোটা মাস রসুল মসজিদে ইতিকাফ করতেন রমজান মাসের গুরুত্ব এবং রমজান মাসের ফায়দা অর্জন করার জন্য। আজকে আমাদের অবস্থা এমন, রমজানের রোজা একের পর এক আসে আর যায়, কিন্তু রমজানের কোনো গুরুত্ব আমাদের মধ্যে থাকে না। না রমজানের আগে কোনো গুরুত্ব আছে, না রমজানের ভিতরে আমাদের কোনো গুরুত্ব আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের এত পরিমাণ প্রস্তুতি নিতেন, এত পরিমাণ প্রস্তুতি গ্রহণ করতেন, পুরো এক মাসের মধ্যে রসুল ঘরে আসতেন না, পুরো 30টা দিন রসুল মসজিদে ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইয়া দিতেন। রসুল বুঝতেন রমজানের গুরুত্ব, আজকে আমরা বুঝি না, তাই আমরা রমজানের গুরুত্ব দিই না। রমাজান মাসের ইবাদত বন্দেগীর কি পরিমাণ ফায়দা, এই মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা। প্রত্যেক বনি আদম সে যখন কোন একটা নেক কাজ করে, বনি আদম কোন একটা নেক কাজ করলে তার নেক কাজের সওয়াবকে 10 গুণ থেকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেওয়া হয়। ক্বালাল্লাহু তাআলা ইল্লা সাওমা, আল্লাহ তাআলা বলেন শুধুমাত্র রোজা ব্যতীত। ফাইন্নাহু লি, কেন বান্দা আমার জন্য একমাত্র রোজা রাখে, রোজাটা বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমার জন্য রাখে। ওয়া আনা আজজি বিহি, আর আমি রোজার পুরস্কার বান্দাকে নিজে হাতে দান করব। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, বান্দা খাদ্য খাবার এবং নিজের জৈবিক চাহিদা শাহওয়াতকে দমন করছে একমাত্র আমার জন্য। লিসাইমি ফারহাতানে, রাসূল বলেন রোজাদারের জন্য দুটো খুশির সময় আছে। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা হলো ইফতারের সময়, সারাদিন রোজা রাখার পরে শরীরের মধ্যে যে ক্লান্তি আসে, ইফতারের পূর্ব মুহূর্তে বান্দার মধ্যে খুশি চলে আসে। একটা খুশি তো বান্দা পায় যখন ইফতারের পূর্ব মুহূর্তে। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আর একটা খুশি হলো বান্দা যখন ডাইরেক্ট আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবেন। ওয়ালা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, রোজার কারণে রোজাদারের পেটের থেকে রোজার ক্ষুধার কারণে যেই দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের থেকে আরো প্রিয় হয়ে যায়। এজন্য রমজানের গুরুত্ব দিয়ে রমজান মাসে আমাদের রোজা রাখতে হবে। পবিত্র মাহে রমজান কেমনে আমরা রমজান মাসটা কাটাবো? বিশেষ করে মা বোনেরা কান লাগাইয়া দিয়ে শুনি, আর মাত্র 24 ঘন্টা পরে, 1 ঘন্টা পর থেকে রমজান শুরু হয়ে যাবে। আমার ভাগ্যে যদি রমজান পেয়ে যায়, বিগত বছরের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে।
আমার প্রত্যেকটা নফল ইবাদত ফরজের সমতুল্য হয়ে যাবে। প্রত্যেক ফরজ 700-700 গুণ তার ইবাদতের ফজিলত বৃদ্ধি হয়ে যাবে। এজন্য গুরুত্ব দিয়ে রমজান মাসকে আদায় করতে হবে। আমরা রমজান মাসকে কেমনে আদায় করব? বলে আগামীকাল সন্ধ্যার থেকে সর্বপ্রথম রমজানের কাজ হলো চাঁদ দেখা। আজকে আমরা মুসলমানের সমাজ চাঁদ দেখা ভুলে গেছি। আজকে মোবাইলের খবরের উপর নির্ভর করে, টিভি রেডিওর খবরের পর মুসলমান নির্ভর করে। চাঁদ দেখার সুন্নাত মুসলমান আজকে হারায় ফেলছে। আজকে মুসলমান ইসলামী বছরের কথা ভুলিয়া গেছে, মুসলমান আজকে ইসলামী মাসের কথা ভুলিয়া গেছে। এজন্য আমাদের সেনাটির মোহতামিম শাহ হুজুর, মরহুম মোহতামিম শাহ হুজুর বলতেন, মান্না দানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মান মিদানাম সালেমা পয়গম্বরি। মুসলমানের বাচ্চা জানুয়ারি জানে, ফেব্রুয়ারি জানে, মার্চ জানে, এপ্রিল জানে, মে জানে, জুলাই জানে, আগস্ট জানে, সেপ্টেম্বর জানে, অক্টোবর জানে, নভেম্বর জানে, ডিসেম্বর জানে। মুসলমানের যুব সমাজ জানুয়ারি ফেব্রুয়ারি জানে, মুসলমানের বুড়া সমাজ জানুয়ারি ফেব্রুয়ারি জানে, কিন্তু মুসলমানের বাচ্চারা আজকে পয়গম্বরি বছর, পয়গম্বরি মাসের নাম ভুলিয়া গেছে। মুসলমানের সন্তান আজকে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, যুলকাদা, যুলহাজ্জা, শাওয়াল, আজকে মুসলমানের সমাজের থেকে এই নামগুলো আজকে উঠিয়া গেছে। এজন্য মুসলমানের সন্তান এই নামগুলো মুখস্থ করার দরকার আছে, কারণ মুসলমানের ইবাদতের সম্পর্ক আরবি মাসের সাথে। এজন্য যেই মাসটা চলতেছে এই মাসটা হলো শাবান মাস, সামনে যেই মাসটা আসছে এই মাসটা হলো রমজানের মাস। রমজানের এক নম্বর কাজ হলো রমজানের চাঁদ দেখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতারু লিরুয়াতিহি। উম্মত রোজা রাখো চাঁদ দেখে, উম্মত ঈদ করো চাঁদ দেখে। আজকে মুসলমানের সমাজ চাঁদ দেখার আমল ভুলে গেছে, মুসলমানের মা বোনেরা চাঁদ দেখার আমল ভুলে গেছে। এজন্য রমাজানের এক নম্বর কাজ হলো আগামীকাল আরবি মাসের শাবানের 29 তারিখ মাগরিব হওয়ার সঙ্গে সঙ্গে আকাশের চাঁদ খোঁজা। আমি দেখতে পারি আর না পারি, রসুলের সুন্নাত হিসাবে আকাশের চাঁদগুলো খোঁজা, আকাশের দিকে একটু তাকানো, চাঁদকে একটু খুঁজতে থাকা। যদি চাঁদ দেখে পারে তাহলে আমার ভাগ্য খুলিয়া গেল, একটা সুন্নাতের পর আমল হয়ে গেল। চাঁদ না দেখতে পারলেও রসুলের সুন্নাত আদায় করার জন্য চাঁদ দেখার জন্য চেষ্টা করা। আজকে মুসলমানের সন্তানদেরকে ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা যেই পরিবেশ পায় সেই পরিবেশে তারা গড়ে ওঠে। ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে পিতামাতা যদি চাঁদ দেখা শিখাইতো তাহলে সন্তান শাবানের চাঁদ দেখতো, রমাজানের চাঁদ দেখতো। আজকে পিতামাতাই চাঁদ দেখে না, সন্তান কি চাঁদ দেখবে? চাঁদ দেখা সুন্নাত এটা পিতামাতাই জানে না, সন্তান কি জানবে? এজন্য আগামীকাল থেকে যদি চাঁদ উঠে যায় রমাজান শুরু হয়ে যাবে। এক নম্বর মুসলমান হিসাবে আমার কাজ হলো রমাজানের চাঁদ দেখার জন্য আমি একটু চাঁদ খোঁজাখুঁজি করব।
যদি আমি চাঁদ দেখি, দ্বিতীয় নম্বর আমল হলো চাঁদ দেখার দোয়া পড়া। আজকে আমাদের সমাজের অবস্থা কি হয়েছে? আজকে আমরা আমাদের সন্তানদেরকে একদম বাগদুম শিক্ষা দিই, হাট্টিমা টিম টিম তারা মাঠে মারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম ফাও কথা। আমার সন্তানকে আজকে আমি অতে অজাগার, অজাগারকে আসছে তেরে এই শিক্ষা আমি দিই। আমার ছোট্ট ছোট্ট বাচ্চাকে আজকে আমি বিভিন্ন কবিতা শিক্ষা দিই, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। না এই কবিতার মধ্যে কোনো ভালো কিছু আছে, না উম্মাদ হিসেবে কোনো আমলিও আছে, না সওয়াবের কিছু আছে। আজকে আমার সন্তানটাকে যদি আমি চাঁদ দেখার দোয়া শিখাইতে পারতাম, রমাজানের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে দোয়া করা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আজকে শতকরা 95% মুসলমান চাঁদ দেখার দোয়া পারে না। মা পারে না, আব্বা পারে না, দাদা পারে না, দাদি পারে না, নানা পারে না, নানি পারে না। যার কারণে মা তার সন্তানকে শিক্ষা দেয় না, পিতা তার সন্তানকে শিক্ষা দেয় না, দাদা তার পুতাকে শিক্ষা দেয় না, নানা তার নাতনিকে শিক্ষা দেয় না, কেউ কাউকে শিক্ষা দেয় না। এর কারণ হলো নিজেই পারে না। এজন্য এই মাদ্রাসাগুলো আজকে আমাদেরকে এই সমস্ত দোয়া শিক্ষা দেয়। এজন্য নিজেরাই দোয়াগুলো শিক্ষা নিব, নিজের সন্তানদেরকে এই দোয়াগুলো শিক্ষা দিব। রমাজানের প্রথম নম্বর আমল হলো চাঁদ দেখার চেষ্টা করা। দুই নম্বর কাজ হলো চাঁদ দেখার পরপরই দোয়া করা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান। আল্লাহ, এই চাঁদকে আপনি আমাদের জন্য বরকতময় করে দেন, আমাদের জন্য নিরাপত্তা করে দেন, ঈমানের সাথে করে দেন, ও সালামাতি ওয়াল ইসলামি, শান্তির করে দেন, ইসলামের সাথে করে দেন। ও রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। দ্বিতীয় নম্বর কাজ হলো রমজানের চাঁদ দেখে দোয়া করা। তৃতীয় নম্বর কাজ হলো রমজানের রজনী চলে আসার সঙ্গে সঙ্গে, রাত চলে আসার সঙ্গে সঙ্গে পরবর্তী ইবাদত হলো তারাবির নামাজ পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাত্রে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, যে ব্যক্তি তারাবির নামাজ পড়বে, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করিয়া দেওয়া হবে।
তৃতীয় নম্বর কাজ, আমরা তারাবির নামাজ পড়ব। মা বোনেরা ঘরে তারাবির নামাজ পড়ব। অনেক মা বোনেরা আছে রমজানের রোজা রাখে কিন্তু তারাবির নামাজ পড়ে না। তারাবির নামাজ 20 রাকাত আদায় করব। যতটুকু সূরা কিরাত পারি সূরা কিরাত দিয়ে 20 রাকাত তারাবির নামাজ পড়ব। এটা হলো তৃতীয় নম্বর কাজ। চতুর্থ নম্বর রমজানে আমাদের কাজ হলো কোরআনে কারীম তেলাওয়াত করব। পুরুষরা মসজিদে খতমে তারাবির মাধ্যমে এক খতম কোরআনে কারীম শ্রবণ করব। যারা কোরআন শরীফ পড়তে পারি তারা কোরআন শরীফ তেলাওয়াত করব, খতম আদায় করব। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান আসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসে, জিবরাইল এক খতম আমাকে পড়ে শোনায় আর আমি এক খতম জিবরাইলকে শোনাই। এজন্য রমজান মাসে কোরআনে কারীমের খতম দেওয়া, মা বোনেরা বিশেষ করে একটা সময় আমাদের দেশে অবস্থা ছিল মা বোনেরা সকাল 10টার থেকে কোরআন নিয়ে বসে যাইত, দুপুর 2টো 3টা পর্যন্ত কোরআনে কারীম পড়তো, এক খতম, দুই খতম, তিন খতম, চার খতম, পাঁচ খতম, খতম চলতো। আজকে এমন এক জামানা আসছে, মা বোনরা কোরআন থেকে দূরে চলে গেছে, মুরব্বীরা কোরআন থেকে দূরে চলে গেছে, যুবকরা কোরআন থেকে দূরে চলে গেছে, প্রত্যেকের হাতে হাতে একটা অ্যান্ড্রয়েড সেট। আজকে সময় পাস করে, টাইম পাস করে, রমজানে কষ্ট হবে, রোজা রাখতে কষ্ট হয়, টাইম পাস করে আজকে যুবক মোবাইলের মধ্যে, মা বোনেরা টাইম পাস করে মোবাইলের মধ্যে, মোবাইলে সময় কাটাইতে কাটাইতে পুরোটা রমজান শেষ করে দেয়, কোরআনের সাথে সম্পর্ক করতে পারে না। রমজান মাস কোরআন নাজিল হওয়ার মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস কোরআন নাজিল হওয়ার মাস। কোরআন এত দামি জিনিস, এত দামি জিনিস, এত দামি জিনিস। কোরআন পরশ পাথরের মতন। পরশ পাথর কথিত কথা আছে, পরশ পাথরের সাথে লোহা লাগলে লোহা স্বর্ণ হয়ে যায়। সত্যি হতে পারে, মিথ্যা হতে পারে, এর থেকে শতভাগ সত্য। কোরআনের সাথে যার সম্পর্ক হবে কোরআন তাকে দামি বানায় দেবে। হিকমতে পরিপূর্ণ, জ্ঞানে ভরপুর কোরআন যার সিনার মধ্যে লাগে, এই সিনা দামি হয়ে যায়। কোরআন যে সিনার মধ্যে থাকে সেই সিনা দামি হয়ে যায়। কোরআন যে হাতের সাথে ঘষা লাগে ওই হাত দামি হয়ে যায়। যেই চোখ দিয়ে কোরআন দেখা হয় ওই চোখ দামি হয়ে যায়। যেই বুকের সাথে কোরআন ঘষা লাগে ওই বুক দামি হয়ে যায়। যে মুখের সাথে কোরআনের সম্পর্ক হয় ওই মুখ দামি হয়ে যায়। এজন্য রমজান মাস পবিত্র কোরআন নাজিল হওয়ার মাস। উম্মতের একটা কাজ হলো রমজান মাসে কোরআনে কারীম তেলাওয়াত করা। যারা যারা কোরআন পড়তে পারি নিয়ত করি সর্বনিম্ন হলো এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করব।
মা বোনেরা যারা কোরআন পড়তে পারি, এখন থেকেই নিয়ত করি প্রতি পুরা রমজানে সর্বনিম্ন এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করব। আমার আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, শাশুড়ি মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, তারা আমাদের দিক তাকায় আছে, আমার ছেলে আমার মেয়ে আমাকে কি দেবে, তারা হাদিয়া নেওয়ার জন্য প্রস্তুত হিসেবে রয়েছে। যদি রমজান মাসে এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি, আর এই এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আব্বা আম্মার আমলনামায় পৌঁছাই দিতে পারি, তারা এত খুশি হবে, এত খুশি হবে, তামাম দুনিয়া তাদেরকে দিলেও তারা এই পরিমাণ খুশি হবে না, যেই পরিমাণ এক খতম কোরআনের সওয়াব তাদের আমলনামায় দিতে পারলে তারা খুশি হবে। এজন্য চতুর্থ নম্বর কাজ হলো কোরআনে কারীম তেলাওয়াত করা। রমাজান মাসের পঞ্চম নম্বর কাজ হলো সাহারি খাওয়া। গুরুত্বের সাথে আমরা সাহারি খাবার অভ্যাস করব। অনেক মানুষ আছে রাত্র 12টা পর্যন্ত গল্প গুজব করতে করতে সময় নষ্ট করে, 12টার সময় খানা খায়, আর ওই পাশে ফজরের সময় ফজরের নামাজ পড়ে, সাহারি খাওয়ার সুযোগ পায় না, আর ইফতার করে। বলে আমার শরীর সুস্থ আছে, আমার সব ক্ষমতা আছে, সাহারি না খাইলেও আমি চলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, না না না, তুমি সাহারি খাও, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতুন, সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। এজন্য আমরা সাহারি খাওয়ার চেষ্টা করব, কেন সাহারির খানার মধ্যে বরকত আছে। কিন্তু খানা খাওয়ার ক্ষেত্রে আমরা অতিরঞ্জিত খানা খাই, অতিরিক্ত খানা খাই, অনেক মশলাপূর্ণ খানা খাই, ক্ষতিকর খাদ্য খাবার খাই, যে ক্ষতিকর খাদ্য খাবারগুলো আমাদের রোজার জন্য কষ্ট হয়ে যায়। এজন্য সাহারিতে আমরা খেজুর খাওয়ার চেষ্টা করব, সাহারিতে আমরা স্বাভাবিক পুষ্টিকর খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করব, যেই খাদ্য খাবার শরীরের উপকারী ওই খাবার খাওয়াগুলো আমরা চেষ্টা করব। সাহারির সময় 8 পদ, 10 পদ, 15, 20 পদ খেয়ে তারপর সারাটা দিন ঢেক ছাড়তে থাকে, গ্যাস আর গ্যাস, গ্যাস আর গ্যাস। বলে মুসলমানের খাদ্য তো সুন্নাতি খাদ্য ছিল, আজকে মুসলমান সুন্নাতি খাদ্য থেকে সরে যায়, আজকে মুসলমান বদ্দিনী খাদ্য খাবারের অভ্যাস গড়ে তুলছে। মুসলমানের সুন্নাতি খাদ্য খাবার ছিল খেজুর একটা সুন্নাতি খাদ্য খাবার, মুসলমানের খাদ্য ছিল মধু কালোজিরা একটা সুন্নাতি খাদ্য খাবার, মুসলমানের খাদ্য ছিল শসা, এটা একটা সুন্নাতি খাদ্য খাবার, পুষ্টিকর খাদ্য খাবার। মুসলমানের খাদ্য ছিল কদু, এটা একটা পুষ্টিকর সুন্নাতি খাদ্য খাবার। মুসলমানের খাদ্যের নিয়ম ছিল পেটে 3 ভাগের 1 ভাগ খানা খাবে, 1 ভাগ পানি খাবে, আর 1 ভাগ ফাঁকা থাকবে, তাহলে এত গ্যাস হতো না। আজকে মুসলমান খায় সাহারির সময় গলা পর্যন্ত খায়, আর সারাদিন ডেক সারতে সারতে যায় আর বলে অসুস্থ আর অসুস্থ। এজন্য সাহারি খাবো আমরা পরিমিত খাবো, পুষ্টিকর খাদ্য খাওয়ার চেষ্টা করব। অপরিমিত এবং অপুষ্টিকর শুধু ভুনা খাদ্য খাবার খাবো না, কেন এটা আরো মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়। এজন্য সাহারি আমরা বরকত হিসেবে খাওয়ার চেষ্টা করব। 6 নম্বর কাজ, সাহারির সময় যেহেতু উঠছি আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব।
12 মাস তাহাজ্জুদ নামাজ, 11 মাস তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ পাই না। রমজান মাসে যেহেতু শেষ রাত্রে উঠতেই হয়, তাহাজ্জুদ নামাজের অভ্যাস করব। সর্বনিম্ন 8 রাকাত পড়ার চেষ্টা করব। বেশি পারলে ভালো, যদি 8 রাকাত পড়তে না পারি তাহলে সর্বনিম্ন 2 রাকাত পড়ার চেষ্টা করব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজান ছাড়া 11 রাকাত রাত্রে নামাজ পড়তেন, 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন আর 3 রাকাত বেতের পড়তেন। রসুলের পুরো বৎসরের অবস্থা ছিল, অভ্যাস ছিল, রমজান হোক অথবা রমজান ছাড়া হোক 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন এবং 3 রাকাত বেতের নামাজ পড়তেন। আমরা উম্মাহ দুর্বল, আমরা পারি না। রমজান মাসে যেহেতু শেষ রাত্রে উঠেই পড়ি, এজন্য রসুলের ওই সুন্নাতটা আমল করব, 8 রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। রসুলের 12 মাসের আমল হলো 8 রাকাত তাহাজ্জুদ, আর রসুলের এক মাসের তারাবি হলো 20 রাকাত তারাবি। তারাবির নামাজ হলো রমজান মাসে 20 রাকাত, আর তাহাজ্জুদ মাস হলো পুরো মাসের ইবাদত, পুরো বৎসরের নামাজ হলো 8 রাকাত। এজন্য শেষ রাত্রে উঠে গেলে 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব। যদি না পারি সর্বনিম্ন 2 রাকাত নামাজ পড়ার চেষ্টা করব। এটা রমজানের আমল। 7 নম্বর রমজানের রোজা রাখবো। অনেক মানুষ আছে রমজানের রোজা রাখার সুযোগ পাওয়ার পরেও রোজা রাখে না। এই মানুষগুলোর মতন নাফরমান মানুষ হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃত একটা রোজা কাজা করে, পুরা জিন্দেগি যদি রোজা রাখে তারপরেও একটা রোজার কাজা হক আদায় হয় না। সারা জিন্দেগি রোজা রাখলেও একটা রোজার হক আদায় হয় না। এজন্য অনেক সুস্থ মানুষ আছে, যেই মানুষগুলো রমজানের রোজা রাখে না, এমনিতে এমনিতে হেল্লায় খেলায় রমজানের রোজাগুলো নষ্ট করে ফেলে। আর এদের জন্য সহায়ক এক শ্রেণীর দোকানদার, তারা দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর খাদ্য খাবারের ব্যবস্থা করে রাখে। রোজা না রেখে তারা গুনাহগার, আর রোজা বেরোজাদেরকে খাদ্য খাবার খায় ওই দোকানদাররা গুনাহগার। এজন্য রমজান মাসে শতভাগ রোজা রাখার চেষ্টা করব। 7 নম্বর কাজ হলো রমজান মাসে বেশি বেশি দান সদকা করার চেষ্টা করব। রমজান মাসে আরেকটা কাজ করব, নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করার চেষ্টা করব। রমজান মাসে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো নেক কাজ বেশি বেশি করার চেষ্টা করব। রমজান মাসে বেশি বেশি জিকির আজকার করার চেষ্টা করব। আমাদের বড়রা বলেন 4টে কাজ বেশি বেশি করা। 1 নম্বর বেশি বেশি কালিমা পড়া, 2 নম্বর বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। যখনই সুযোগ হবে তখন বেশি বেশি কালিমা পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতরা, বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, কারণ আমি রাসূল প্রতিদিন 100 বার করে ইস্তেগফার পাঠ করি। এজন্য আমরা বেশি বেশি রমজান মাসে ইস্তেগফার পাঠ করতে থাকবো। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দুটো জিনিস চাবো, একটা হলো জাহান্নাম থেকে পানা চাবো, আর একটা হলো জান্নাত চাবো। এই মর্মে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাবো, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাবো। এরপরে একটা আমল করব, বেশি বেশি জিকির আজকার তাসবিহ তাহলিল পাঠ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। আল্লাহ তাআলার কাছে চারটে কালিমা অনেক প্রিয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। যখনই সুযোগ হবে তখন বেশি বেশি করে এই কালিমা পাঠ করব, বেশি বেশি পাঠ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সরওয়ার আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উম্মাত রহমানের কাছে দুটো কালিমা প্রিয়, মিজানের পাল্লা অনেক ভারী, কিন্তু জবানে উচ্চারণ করা একদম সহজ। উম্মাত বেশি বেশি পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রমজান মাসে আরেকটা আমল করব, ইফতার করব। আরেকটা আমল করব, ইফতার করাবো। ইফতার করব সুন্নাত তরিকায়, ইফতার করাবো সুন্নাত তরিকায়। আজকে আমাদের অভ্যাস হয়ে গেছে ইফতারের মধ্যে বিভিন্ন রকমের খাদ্য খাবার যেগুলো শারীরিক ক্ষতি হয়, এই সমস্ত খাদ্য খাবার আজকে আমাদের খাবারের তালিকায় চলে আসছে। ইফতারের সময় পেঁয়াজি, বেগুনি, আলু চপ, বিভিন্ন রকমের খাদ্য খাবার যেগুলো মানুষের শরীরের জন্য ক্ষতিকর, এই ক্ষতিকর জিনিসগুলো আমরা গ্রহণ করে আমরা অসুস্থ হয়ে পড়তেছি। এজন্য স্বাস্থ্যকর খাদ্য খাবার খাবো, ইফতার করবো সুন্নাতের নিয়তে, আর অন্য ভাইকে ইফতার করাবো। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো রোজাদারকে ইফতার করায়, রোজা রেখে সে যেই সওয়াব পাইল, ইফতার করানোর মাধ্যমে আল্লাহ তাআলা আমলনামায় ওই সওয়াব দান করবেন। এজন্য আরেক রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করব, আত্মীয় স্বজনদের বাসায় ইফতার পাঠায় দেব, আব্বা আম্মা যদি থাকে তাদেরকে ইফতারের জন্য টাকা পাঠায় দেব, তাদের বাসায় ইফতার পাঠায় দেব, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বাসায় ইফতার পাঠায় দেব। আমাদের এই যে মাদ্রাসায় এতিম ছাত্ররা থাকে, অসহায় ছাত্ররা থাকে, তালিবুল ইলম থাকে, তাদের ইফতারের জরুরত আছে, আমরা ইফতারের জন্য ব্যবস্থা করে দেব। এলাকার মানুষ যদি এক একজন করে এক এক হাজার টাকা ইফতারের ব্যবস্থা করে, দেখা যাবে ছাত্ররা ইফতারিতে ভরপুর হয়ে যাবে। এক একজন ছাত্র আলেম হাফেজ ইফতারের মাধ্যমে তারা তার রোজার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বন্ধু বান্ধব আলেম ওলামা রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করব, ইফতারির সময় দোয়া করব, কেন ইফতারির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এজন্য ইফতারির সময় বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আরেকটা রমজানের কাজ হলো ইতিকাফ করার চেষ্টা করব, ইতিকাফ করার চেষ্টা করব। আরেকটা কাজ হলো শবে কদর তালাশ করব। রমজান মাসের আরেকটা কাজ হলো সদকাতুল ফিতর আদায় করব। আর যাদের যাকাত ফরজ হয়েছে রমজান মাস হিসেবে যাকাত দেয়, আমরা যাকাত আদায় করার চেষ্টা করব। এই আমলগুলো আমরা রমজান মাসে যদি করতে পারি, পুরো মাস যদি আমার জিন্দেগিকে এভাবে সাজাইতে পারি, এভাবে সাজাইতে পারি, তাহলে আমার জিন্দেগির মধ্যে রমজানের ফায়দা ফুটে উঠবে। এক মাস যদি আমি এভাবে প্রশিক্ষণ নিতে পারি, এক মাস ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইতে পারি, আশা করা যায় আগামী এক বছর 11টা মাস আমি ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর চেষ্টা করব। নিজের সন্তানদেরকে রোজার জন্য উৎসাহ করব। অনেক সন্তানরা রোজা রাখার জন্য আগ্রহশীল, কিন্তু পিতা মাতা সন্তানদেরকে রোজা রাখাইতে চায় না। বরং ইমামদেরকে বলে, হুজুর আমার সন্তানকে আপনি রোজা রাখার কথা বলবেন না, আমার বাবু। ওনার বাবুর বয়স কত? ওনার বাবুর বয়স হলো 22 বছর। 22 বছরের বাবু, 22 বছরের খোকা, খোকার পর দয়া করেছে রোজা রাখতে দেয় না। পত্রিকায় আসছিল, এক পিতা তার সন্তান সম্পর্কে বলছিল, আমার বাবু যে কবে বাবা হয়ে গেল আমি টের পাইলাম না। পিতা মাতা সন্তানকে আদর করা ভালো, এত আদর করা ভালো না যে বালেগ হয়ে যাওয়ার পরে তাকে রোজা রাখতে দেবে না। 16 বছর, 18 বছর, 20 বছর বয়স, এখনো সন্তানকে বাবু বলে। এই বাবু সন্তান 20 বছর 22 বছরের বাবু কেমনে যে বাবা হয়ে গেল সন্তান টের পায় না। এজন্য বাবুকেও রোজা রাখাইতে হবে। যেই পিতামাতা সন্তান রোজা রাখার যোগ্যতা থাকার পরেও রোজা রাখাইল না, ওই পিতামাতা সন্তানের ক্ষতি করতেছে। কেন রোজা রাখার মাধ্যমে সন্তানদের শারীরিক সুস্থতা আসে, রুহানি শক্তি বাড়ে।
রোজা রাখার কারণে শরীরের থেকে হাজারো রোগ শোক দূর হয়ে যায়, রোজার কারণে ক্যান্সার ভালো হয়ে যায়, রোজার কারণে শরীরের মধ্যে সেই কোলেস্ট্রল তৈরি হয়, চর্বি তৈরি হয়, এটা দূর হয়ে যায়, হাড়ের চর্বি কেটে যায়, রক্তের চর্বি কেটে যায়, পাকস্থলীর চর্বি কেটে যায়, বিভিন্ন জায়গায় যে চর্বি জমে রোজার মাধ্যমে এই চর্বিগুলো কেটে যায়। যেই সমস্ত পিতামাতারা রমজান মাসে বালক সন্তানদেরকে রোজা রাখাচ্ছে না, আখেরাতে তো ক্ষতিগ্রস্ত করতেছে, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত করতেছে। আমি মনে করতেছি আমার বাবু সুস্থ হয়ে যাচ্ছে, না না না, বাবু সুস্থ হচ্ছে না, বরঞ্চ বাবু অসুস্থ হয়ে যাচ্ছে। এজন্য পিতামাতা সন্তানদের পর দয়ার মাধ্যমে তাদের ক্ষতি করা যাবে না। আমার যেই সন্তান 12 বছর 14 বছর বয়স রোজা রাখতে অভ্যস্ত, রোজা রাখতে তারা চায়, তাদেরকে রোজা রাখার জন্য সুযোগ দিতে হবে, তাদেরকে বাহবা দিতে হবে, তুমি রোজা রাখো, চেষ্টা করো, তুমি পারবা। অনেক সন্তান রোজা রাখতে চায়, কিন্তু পিতামাতার সন্তানদেরকে, ছেলেকে মেয়েকে শেষ রাত্রে উঠান না, এটা ঠিক নয়। যে সমস্ত সন্তান 12 বছর 13 বছরের মধ্যে রোজা রাখতে সক্ষম হয়ে যায়, বালক সন্তানরা রোজা রাখতে সক্ষম, তাদেরকে যে সমস্ত পিতামাতা রোজা না রাখায় নাফরমানির মধ্যে লিপ্ত করতেছে, আখেরাতেও ক্ষতিগ্রস্ত করতেছে, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত করতেছে। এজন্য রমজানে আমাদের সন্তান সন্ততিদেরকে রোজা রাখার অভ্যাস করব, নাবালকদেরকে অভ্যাস করব, বালকদেরকে রোজা রাখার জন্য আদেশ করব এবং রোজা রাখার সুযোগ করে দিব। এই কাজ করব। পুরো রমজান মাস আমরা খানা পিনা গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করব, খানা পিনা গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করব। আমার হাতের দ্বারা কোনো গুনাহ করব না, পায়ের দ্বারা গুনাহ করব না, চোখের দ্বারা কোনো গুনাহ করব না, পুরো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো গুনাহ করব না, সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাকবো, নিজে বিরত রাখবো, অপর ভাইকেও গুনাহের কাছ থেকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজানের হক আদায় করে রাখতে পারে সেই তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।